আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক ও নির্বাহী প্রধান, এসএম সোস্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন, মৌলভীবাজার। উপকারভোগী সদস্যগণের মাঝে দ্বিতীয় পর্যায়ে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান সম্পন্ন করলাম। উপকারভোগী সদস্যগণের মধ্যে যে উদ্দীপনা আমি দেখতে পাইছি, এত শীত উপেক্ষা করে তারা শীতবস্ত্র নিতে এসেছে। হয়তোবা এই সামান্য দানে তাদের কতটুকু আমি ইয়ে করতে পেরেছি, তা জানি না বা বলতেও পারবো না, কিন্তু তাদের মধ্যে একটা আনন্দ উদ্দীপনা আমি দেখতে পাইছি। তো এসএম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন, social welfare foundation মানে যেহেতু সমাজের কিছু ইয়ে নিয়ে কাজ করে, সে উপলক্ষে শীতবস্ত্র বিতরণ। ভবিষ্যতে বন্ধ্যাত্ব নিরসনে এবং সেলাই প্রশিক্ষণ, এই দুইটা প্রশিক্ষণ যুব উন্নয়নের আন্ডারে আগামী জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু হবে। যে কার্যক্রমটা চলছে সেটা অব্যাহত থাকবে। আর ঋণ কার্যক্রম সেটা শুরু হয়েছে বিগত অক্টোবর মাসের 6 তারিখ থেকে, এখন অব্যাহত আছে। আগামী 6 তারিখ থেকে আমার দ্বিতীয় পর্যায়ের চেক ড্রপ যেটা করছে সেটা থেকে উত্তোলন করে আবার শুরু হবে। আরও ধন্যবাদ জানাই যারা আমার এখানে অত্যন্ত কষ্ট করে মাঠ পর্যায়ে যারা খুব বেশি পরিশ্রম করে, কর্মসূচি সংগঠকগণ যারা আছে, কিছুক্ষণ আগে যারা কথা বলেছেন, আমি তাদের প্রতিও কৃতজ্ঞ যে আমার মাঠ পর্যায়ে লোক আছে নয়জন, আমার কেন্দ্র আছে 42টা, তার মধ্যে দুইটা, তিনটা ইয়ে হয়ে গেছে, 39টা কেন্দ্র আছে। 832 জন সদস্য ছিল। সর্বশেষ আমার এখন বর্তমানে 650-র মতো উপকারভোগী সদস্য আছে। তার মধ্যে ঋণী সদস্য আছে আপনার 224 জন। সাপ্তাহিক যেটা ক্ষুদ্র ঋণ, সেটা ক্ষুদ্র ঋণ বিতরণ হয়, সেটা সাপ্তাহিক। আর উদ্যোক্তা লোন সেটা মাসিক কিস্তিতে বিতরণ হয়। উদ্যোক্তা এবং ক্ষুদ্র ঋণ মিলিয়ে আমার আউটস্ট্যান্ডিং এখন বর্তমানে 57 লাখ টাকা।